কাছে চারটা করে খাতা নেই, একটা করে ডায়েরি নেই। আমরা যে ডায়েরিটা দেই তারিখ ওয়ারি আমরা ডায়েরিতে লিখে দেই, আর হোমওয়ার্কের জন্য প্রতিটা খাতায় একটা করে লাইন আমরা লিখে দেই, ওই আদলে বাচ্চাটা লিখে নিয়ে আসে। এদের কাছে এতটুকুই, আপনাদের কোনো প্যারা নাই যে কি পড়াবো না পড়াবো। আমাদের ডায়েরিটা খুললেই আপনাদের কত মৌজায় কতটুকু জমিন আছে সবকিছু দেখা যাচ্ছে, তাই না? আজকে বাইশ তারিখ, কতটুকু কি আছে না আছে সব ডায়েরিতে আমাদের উল্লেখ আছে। আর প্রতিটি খাতায় একটা করে লাইন আমরা লিখে দিছি। খাতাটা পৃষ্ঠাটা খুললেই আপনারা বুঝতে পারবেন যে আমাদের অবস্থানটা এই জায়গায়, বাচ্চা আজকে এটা লেখাপড়া। আপনাদের কোনো প্যারা নেই। বাচ্চাকে কেমনে থেরাপি দিতে হয় এটা আমরা ভালো করে জানি। হ্যাঁ, পঁচানব্বই থেকে অদ্যবধি পর্যন্ত শুধু বাচ্চাকে থেরাপি দিতে আছি, আজও পর্যন্ত দিতেছি। হ্যাঁ, কার কি অসুখ হয়েছে, একটা বাচ্চা কাঁদতেছে, ওর কানে কানে শুধু আমি একটা কথা বলবো, ওর কান্না বন্ধ হয়ে যাবে। যার প্রমাণ আমার এখানে আছে। এই প্রমাণ বেশি দূর দেখাই না। এই যে জুনাই, এই মাঝে মাঝে আমার গালাটা ধরে কচ্ছে হুজুর মুখ ভোগ না কিসে ভাত দাও। মাঝে মাঝে আমার গালাটা আসে জোড়ায় ধরিবে, কচ্ছে হুজুর মুখ ভোগ না কিসে ভাত দাও। ঠিক আছে, ওকে পর্যন্ত আমি কন্ট্রোল করছি। হ্যাঁ, ওকে পর্যন্ত আমি কন্ট্রোল করছি। এরকম পাগল আছে আমার এখানে কয়েকটা, প্রতি বছরে এরকম পাগল আমাদের এখানে আমদানি রপ্তানি হয়। এটাকে কিভাবে হ্যান্ডেলিং করতে হয় এটা আমাদের প্রসেস জানা আছে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আশা রাখি আপনাদেরকে আমাদের এই ছোট ছোট বাচ্চাদের হাতের লেখাগুলো আশা রাখি ভালো লাগবে। এবং এই দৃশ্য দেখে আপনার কি মন চায় না যে আপনার বাচ্চাটাকে এরকম একটা কিছু শিখাবেন, দিন দুনিয়া দুইটাই শিখাবেন? হ্যাঁ, আমি শুধু হাফেজ হইয়া ছাইরা দিতে আমি নিষেধ করি যে খালি হাফেজ বানায়েন না, হাফেজের পাশাপাশি জেনারেল সমন্বয় করে দেন, সবকিছু শিখতে হবে তাকে। শুধু হাফেজ হইলেও কি করবে? ও জানে না ইংরেজি, জানে না অঙ্ক, জানে না ম্যাথ, জানে না কোনো কিছু। একটা বিয়োগ অঙ্ক দিলে পারে না, একটা গুণ অঙ্ক দিলে পারে না, একটা ভাগ অঙ্ক দিলে পারে না, এইটা দিয়ে কি হবো? যার কারণে আমাদের এখানে প্রসেস আছে। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা চাই। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ আমরা ত্বরান্বিত হতে পারবো। তো আশা রাখি আপনাদেরকে আমাদের
চোখ দিয়েছি, চোখ দিয়ে তারা দেখে না, যাদের কান দিয়েছি কান দিয়ে তারা শ্রবণ করে না। আল্লাহ বলেন এরা উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। এরপরে আল্লাহ তাআলা বলেন বালহুম আদাল, চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। সম্মানিত হাজিরিন, এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কাফেরদেরকে নিকৃষ্ট জীব বললেন, আরেক আয়াতে কারিমার মধ্যে যারা আল্লাহ তাআলার জাত, আল্লাহ তাআলার সত্তার উপরে আল্লাহ তাআলা আমাদেরকে দেওয়া বিধিবিধান যেগুলো দিছেন এগুলো দেখেও দেখে না, শুনেও শুনে না, বুঝেও বুঝে না, এদেরকে নিকৃষ্ট জীবের চেয়েও আরো নিকৃষ্ট বলেছেন যে এরা আরো নিকৃষ্ট জীব।